Hello everyone, welcome back to another video. I hope you are practicing English regularly. Today in this video we are going to learn some daily used short sentences. তো আজকের ভিডিওতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত বেশ কিছু ছোট ছোট বাক্য শিখব, যেগুলো বলার মধ্য দিয়ে এবং প্র্যাকটিস করার মধ্য দিয়ে আমরা আমাদের স্পিকিং এবিলিটিটাকে বাড়াতে পারবো। তো let's begin the class. দেখো কি বুদ্ধি! কেউ যখন কোনো একটা ভালো কাজ করে তখন আমরা হয়তো সে অনেক বুদ্ধি খাটিয়ে করেছে, আমরা বলি যে কি বুদ্ধি। এটাকে ইংলিশে বলবো what an idea, what an idea, what an idea, what an idea. লুকাবে না। কেউ যখন কোনো কিছু লুকায় আমরা বলি লুকাবে না, এটাকে ইংলিশে বলবো don't hide, don't hide, লুকাবে না, don't hide. চলো দেখি। কোনো একটা জিনিস হয়তো আমি আরেকজনকে বলছি যে চলো দেখি, এটাকে ইংলিশে বলবো let's see, let's see, চলো দেখি, let's see. কিন্তু কেন? আমরা বলি না যে হ্যাঁ এটা আমাকে করতে হবে কিন্তু কেন, অর্থাৎ আমি তার কারণ জিজ্ঞেস করছি। বাট why, but why, কিন্তু কেন, বাট why, কিন্তু কেন। নেক্সট, সময় বাঁচাও। কাউকে আমরা বলছি যে কোনো একটা কাজ করার জন্য যে এটা এইভাবে করো, সময় বাঁচাও, এটাকে ইংলিশে বলবো সেভ টাইম, সেভ টাইম, সময় বাঁচাও, সেভ টাইম। আমাকে ক্ষমা করো। আমি যখন কোনো ভুল করি আমরা বলে থাকি যে আমাকে ক্ষমা করো, তো এটাকে ইংলিশে বলবো ফরগিভ মি, ফরগিভ মি, আমাকে ক্ষমা করো, ফরগিভ মি, ফরগিভ মি, আমাকে ক্ষমা করো। আমাকে বিশ্বাস করো, এটাকে ইংলিশে বলবো ট্রাস্ট মি, বা এটাকে আমরা বলতে পারি বিলিভ মি। কি বলতে পারি? ট্রাস্ট মি বা বিলিভ মি, ট্রাস্ট মি অথবা বলতে পারি বিলিভ মি। কিছু বলবে না, কাউকে আমি বলছি কিছু বলবে না, don't say anything, don't say anything, কিছু বলবে না, don't say anything. Okay, don't say anything, কিছু বলবে না। চারিদিকে তাকাও, কাউকে বলছি যে চারিদিকে তাকাও, তো এটাকে ইংলিশে বলবো look around, look around, look around, চারিদিকে তাকাও। পরের বার, নেক্সট টাইম, আমরা বলি না যে নেক্সট টাইম আবার আসবো, পরের বার, নেক্সট টাইম, নেক্সট টাইম। দ্রুত দৌড়াও, কেউ হয়তো দৌড়াচ্ছে, আমি বলছি যে দ্রুত দৌড়াও। আমরা খেলার সময় বলি না যে যখন স্পোর্টস হয় তখন রান ফাস্ট, রান ফাস্ট, দ্রুত দৌড়াও, রান ফাস্ট, দ্রুত দৌড়াও। কোনো সমস্যা নেই। কাউকে আমি যখন বলি যে কেউ হয়তো কোনো কাজ করতে চাইছে, আমাকে জিজ্ঞেস করছে তোমার কোনো সমস্যা আছে, আমি বলি যে কোনো সমস্যা নেই, এটাকে ইংলিশে বলবো no problem, no problem, no problem, কোনো সমস্যা নেই। তাড়াতাড়ি এসো, কাউকে যখন খুব তাড়াতাড়ি আসার কথা বলছি তো তাড়াতাড়ি এসো, এটাকে ইংলিশে বলবো কাম ফাস্ট, কাম ফাস্ট, তাড়াতাড়ি এসো, কাম ফাস্ট। ধীরে কথা বলো, কেউ যখন জোরে কথা বলে তাকে আমরা যখন বলবো যে ধীরে কথা বলো, এটাকে ইংলিশে বলবো স্পিক স্লোলি, স্পিক স্লোলি, ধীরে কথা বলো, স্পিক স্লোলি। অপেক্ষা করো, হোল্ড অন, অপেক্ষা করো, হোল্ড অন, হোল্ড অন মানে অপেক্ষা করো। আবার চিন্তা করো, চিন্তা করা english হচ্ছে থিঙ্ক, আর আবার হচ্ছে এগেন, এটাকে বলবো থিঙ্ক এগেন, আবার চিন্তা করো, থিঙ্ক এগেন, থিঙ্ক এগেন, আবার চিন্তা করো। কে ধার ধারে, ও আমার নামে বলছে বলুক গে, কে ধার ধারে, but who cares, but who cares, but who cares. ওই সব বাজে কথা, হয়তো কিছু কথা শুনেছি সেগুলো ঠিক নয়, তো আমি শোনার পরে বলছি যে ওইসব বাজে কথা, এটাকে ইংলিশে বলবো that's all nonsense, that's all nonsense, that's all nonsense.
That's all nonsense, সব বাজে কথা। তুমি আমাকে ভুল বুঝেছো। কেউ হয়তো আমার কোনো কথা, আমি হয়তো ঠিকই বলেছি, সে হয়তো আমার কথাগুলোকে অন্যভাবে বুঝে ভুল বুঝেছে। তা আমি বলতে পারি যে তুমি আমাকে ভুল বুঝেছো। তো এটাকে ইংলিশে বলবো you have understood me wrongly. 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 তুমি আমাকে ভুল বুঝেছো। তুমি আমার নিঃশ্বাস। আমরা যখন বলি না যে কাউকে যখন খুব ভালোবাসি বলি যে তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার বিশ্বাস, তুমি আমার সব কিছু, তুমি আমার নিঃশ্বাস, এটাকে ইংলিশে বলবো you are in my breath. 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 তুমি আমার নিঃশ্বাস। সেটা ঠিক। That's right. That's right. সেটা ঠিক। That's right. আসলে তা নয়। এরকম আমরা কথা প্রসঙ্গে যখন ওঠে বলি না আসলে তা নয়, not really, not really. আসলে তা নয়, not really. অন্য কিছুই না, nothing else, nothing else, nothing else, অন্য কিছুই না। জীবনটা ভুলে ভরা। আমরা যখন খুব কষ্ট পাই তখন আমরা বলি যে জীবনটা ভুলে ভরা। Life is full of mistakes. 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 এরকমভাবে আমরা ইংরেজিতে কথাটা বলতে পারি। এটা হালকাভাবে নাও, এটাকে ইংলিশে বলবো take it easy. Take it easy. এটা হালকাভাবে নাও। Take it easy. Take it easy. এটা হালকাভাবে নাও। এটা আবার করো। কেউ হয়তো কোনো একটা কাজ একবার করেছে, সেটা হয়তো ভুল হয়েছে বা আমার পছন্দ হয়নি, আমি বলছি এটা আবার করো। Do it again. Do it again. এটা আবার করো। Do it again, এটা আবার করো। তুমি যাও, আমরা যখন কাউকে বলি তুমি যাও, এটাকে ইংলিশে বলবো you go, you go, তুমি যাও, you go, তুমি যাও। আমি আসছি, তুমি যাও আমি আসছি, I am coming, I am coming, আমি আসছি, I am coming. এটা ধরো, যখন ধরা অর্থে ইউজ করি তখন ইউজ করবো আমরা হোল্ড, তাহলে হোল্ড it, এটা ধরো, হোল্ড it, hold it, এটা ধরো। চুপ করে থাকো, কিপ কোয়াইট, কিপ কোয়াইট, চুপ করে থাকো, কিপ কোয়াইট। তুমি খাও, কাউকে কোনো জিনিস খেতে দিয়েছি, বলছি তুমি খাও, you eat, you eat, তুমি খাও, you eat. সে খায়, সে খায়, he eats, he eats, সে খায়। আমাকে বলো, এটাকে ইংলিশে বলবো টেল মি, টেল মি, আমাকে বলো, টেল মি। তুমি জানো, you know, you know, তুমি জানো, you know, তুমি জানো। আমি জানি, I know, I know মানে আমি জানি, I know, আমি জানি। চা নাও, কেউ হয়তো বাড়িতে এসেছে, তাকে আমি চা দিচ্ছি, বলছি চা নাও, take tea, take tea, take tea, চা নাও। এটা ওখানে রাখো, ঘরের কোনো জিনিস আমি বলছি এটা ওখানে রাখো, keep it there, keep it there, এটা ওখানে রাখো, keep it there, okay, এটা ওখানে রাখো, keep it there. আমাকে দাও, গিভ মি, আমাকে দাও, গিভ মি, গিভ মি। ঠিক আছে, যখন কোনো যুক্তিতে আমি সম্মতি জানাচ্ছি, ঠিক আছে, অল রাইট, অল রাইট, ঠিক আছে। কলমটা আনো, ব্রিং দ্য পেন, কলমটা আনো, bring the pen, Bring the pen, কলমটা আনো। আমার সাথে কথা বলো। Talk with me. Talk with me, আমার সাথে কথা বলো। Talk with me, আমার সাথে কথা বলো। আমার সাথে এসো। Come with me. Come with me, আমার সাথে এসো। Come with me. বেশ ভালো। Pretty good. বেশ ভালো, এটাকে ইংলিশে বলবো প্রিটি গুড। প্রিটি গুড, বেশ ভালো। আমাকে সাহায্য করো। Help me. Help me, আমাকে সাহায্য করো। Help me. এখানে দেখো। Look here. Look here, এখানে দেখো। Look here, এখানে দেখো। ভালো ধারণা। Good idea. Good idea. Good idea. Good idea মানে ভালো ধারণা। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু ডেইলি ইউজড শর্ট সেন্টেন্স, অর্থাৎ খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্স। এগুলো আমরা প্র্যাকটিস যদি রেগুলারলি করে থাকি, আমরা আমাদের ডেইলি লাইফে কথা বলেই থাকি, বাড়িতে হোক বাইরে হোক, তো ছোট্ট ছোট্ট করে আমরা সেগুলো যদি ইংলিশে বলাটা প্র্যাকটিস করি তাহলে আমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।